মহিলাদের খেলা দেখার সুন্দর ব্যবস্থা করে দাও। খেলা কিন্তু তুমুল প্রতিদ্বন্দ্বিতামূলক ভাবে এগিয়ে চলছে, একেবারে বাঘে সিংহে লড়াই, কেউ কাউকে ছেড়ে কথা বলছে না, একেবারে গোষ্ঠী দিয়ে লড়াই করছে। এই মুহূর্তে কিন্তু একটু পয়েন্ট নিয়ে নিজের ঘরে ফিরে এসেছে দুইতারা একাদশের খেলোয়াড়। এই মুহূর্তে কিন্তু সেই নাম করা বিখ্যাত খেলোয়াড় ফরিদ, তাকে কিন্তু পাকড়াও করে দিয়েছে দুইতারা হাডুডু একাদশের খেলোয়াড়রা। এবার কিন্তু এই মুহূর্তে এগিয়ে আছে দুইতারা হাডুডু একাদশ, আরেকটি পাকড়াও কিন্তু তারা করেছে, একেবারে বাঘের মতো ক্ষিপ্রতায় কিন্তু ধরে ফেলছে এক একটি সিংহকে। টান টান উত্তেজনাকার খেলা, এই উত্তেজনায় অনেকে বসা থেকে উঠে দাঁড়িয়ে পড়ছেন, তাদেরকে বলবো আবার বসে পড়ুন, সবাইকে খেলা দেখার সুযোগ করে দেন। এই মুহূর্তে এগিয়ে আছে দুইতারা হাডুডু একাদশ, তুমুল প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে। আজকে দ্বিতীয় খেলাটি কিন্তু বেশ উপভোগ্য হচ্ছে, বেশি উপভোগ্য হচ্ছে। মঞ্চের সামনে যারা দাঁড়িয়ে আছেন তারা দয়া করে বসে পড়ুন অথবা সরে যান। এবারে কিন্তু ভালো প্রচেষ্টা ছিল, কিন্তু ঠিকঠাক পাকড়াও করতে পারেনি সংকোচখালী হাডুডু একাদশের খেলোয়াড়, তিনি কিন্তু নিজ ঘরে ফিরে গেলেন একটি পয়েন্ট নিয়ে, একটি পয়েন্ট কেটে কোকিল দুইতারা হাডুডু একাদশের। এবার কলে আছে দুইতারা হাডুডু একাদশ। সংস্খালীর খেলোয়াড় কিন্তু একটা ব্যর্থ চেষ্টা করলেন, আরেকটি পয়েন্ট নিয়ে ঘরে চলে গেলেন দুইতারা হাডুডু একাদশ। একটা দারুণ খেলা চলছে, কেউ কাউকে ছেড়ে খেলছে না। এবং আজকের খেলায় কিন্তু এই দুটি দুই দলের মধ্যে কিন্তু একজন বিখ্যাত খেলোয়াড় মোহাম্মদ ফরিদুল ইসলাম, তিনি কিন্তু আছেন। এক সময় খুব নাম করা খেলোয়াড় ছিলেন, এখনো তার নাম ডাক আছে, তিনি কিন্তু আজকে মাঠে আছেন। তাকে দেখার উদ্দেশ্যে অনেক দর্শক কিন্তু ইতিমধ্যে মাঠে এসেছে।
আমাদের আজকের খেলা এই মুহূর্তে পরিচালনা করছেন এক সময়কার নাম করার হাডুডু খেলোয়াড় মোহাম্মদ আইয়ুব হোসেন। তিনি কিন্তু একসময় অনেক বড় মাপের প্লেয়ার ছিলেন, এখন শিক্ষকতা পেশায় জড়িত আছেন। তিনি আজকে দ্বিতীয় খেলাটির পরিচালনা করছেন, রেফারির মূল রেফারির দায়িত্ব পালন করছেন। সবাই ওত পেতে আছে দুইতারার, কিন্তু এবারও ধরতে পারলেন না, টাইম ওভার। আবার সংকোচখালীর খেলোয়াড় কিন্তু কলে ঢুকেছেন দুইতারা একাদশের কোর্টে। দুইতারা একাদশের খেলোয়াড়রা কিন্তু তার চোখে নজর রাখছেন, ওত পেতে আছে কখন তাকে পাকড়াও করবে। পরপর তিনটি কলেই কিন্তু টাইম ওভার, এক পয়েন্ট নিয়ে তিনি কিন্তু ঘরে গেছেন তৃতীয় কলে। এবারে কিন্তু সংকোচখালী হাডুডু একাদশের কোর্টে দুইতারা একাদশের খেলোয়াড় সংকোচখালী হাডুডু একাদশ একেবারে আব্দুল্লাহ, আব্দুল্লাহ তুমি তোমার আব্বুর ফোনটা এখানে দিয়ে যাও, তোমার আব্বু তোমাকে খুঁজছে, রেখে বেরোতে আসো। এবারে কিন্তু এরই মাঝে কিন্তু দারুণ একটা দুইটা পয়েন্ট দেখলাম, দুইতারা একাদশের খেলার কিন্তু দুজনকে একেবারে পায়ে ঝুলিয়ে নিজের কোর্টে নিয়ে এসেছেন, ধরে রাখতে পারেননি। এই মুহূর্তে এগিয়ে আছে দুইতারা হাডুডু একাদশ। তুমুল ভাবে প্রতিদ্বন্দ্বিতামূলক প্রতিযোগিতামূলক খেলা এগিয়ে চলছে দুইতারা বনাম সংকোচখালী। দীর্ঘদিন পরে এই প্রতিযোগিতা দেখতে অনেক দর্শক ভিড় করেছেন। এরই মাঝে দারুণ একটা কল কিন্তু হয়ে গেল, দুইটা তিনটা পয়েন্ট কিন্তু তিনি নিয়ে চলে আসলেন তার ঘরে, সংকোচখালীর ঘরে। সংকোচখালী কিন্তু আবার কিন্তু খেলায় ফিরে গেছেন, একেবারে বাঘে সিংহে লড়াই চলছে। এদিকে ফুরফুরে মেজাজে আছেন ঘোড়ানাথ হাডুডু একাদশের স্বত্বাধিকারী তুহিন, তিনি প্রস্তুতি নিচ্ছেন ফাইনাল খেলার জন্য।
এবার কিন্তু আবার দুইতারা হাডুডু একাদশের খেলোয়াড়, সেই খেলোয়াড় যে আগে এর আগে দুটি পয়েন্ট তার ঘরে নিয়ে চলে গিয়েছিল, সে কিন্তু আবার এসেছে সংকোচখালীর কোর্টে।
বসেন বসেন বসেন।
এবারে কিন্তু পাকড়াও একেবারে মাঠ ছাড়া করে দিয়েছেন ধাওয়া দিয়ে। এবারে কিন্তু তিনি পয়েন্ট নিয়ে যেতে যেতে পারেননি ঘরে। ফারহান, আমরা তার জার্সিতে দেখতে পেলাম নামটি, তিনি দশ নম্বর জার্সি নিয়ে মাঠে নেমেছেন। এবারে কিন্তু সংকোচখালী ঘুরে দাঁড়িয়েছে, টান টান উত্তেজনাতার মুহূর্ত বিরাজ করছে। কিছুটা পিছিয়ে পড়েছে দুইতারা হাডুডু একাদশ। একবার সংকোচখালী, একবার দুইতারা এগিয়ে যাচ্ছে। এবারে কিন্তু দুইতারা একাদশ কিন্তু তার যে কাঙ্ক্ষিত চাওয়া ছিল সেটি কিন্তু নিয়ে আসতে পারলেন। একেবারে বাঘে সিংহে লড়াই, চলো উপভোগ্য হচ্ছে খেলাটি, দর্শকরা দারুণভাবে উপভোগ করছে। দীর্ঘদিন পর এলাকায় কিন্তু উৎসবের আমেজ বিরাজ করছে এই হাডুডু এবং লাঠি খেলাকে ঘিরে। তারই আজকের প্রথম দিনে হাডুডু খেলার আয়োজন চলছে, খেলা চলছে এই মুহূর্তে সংকোচখালী এবং দুইতারা। আর এই খেলার আয়োজনে আয়োজক আছেন সর্দার ফাউন্ডেশন ঘোড়ানাছ। দারুণ একটি পাকড়াও করেছিল কিন্তু রাখতে পারেনি। এই মাঠের ভিতর অনেক লোক হয়ে গেছে, যারা অতিরিক্ত আছেন তারা দয়া করে বসে পড়েন। শুধু মাঠ পরিচালনার সাথে, খেলা পরিচালনার সাথে যারা আছেন তারা থাকেন এবং খেলোয়াড়রা থাকেন। মঞ্চের সামনে কেউ দাঁড়াবেন না, মহিলাদের পাশের থেকে কেউ দাঁড়াবেন না। ওই পাশে আমাদের মা বোনেরাই খেলা দেখছে। আমি জানি এবারে কিন্তু দারুণ ভাবে পাকড়াও করেছে, একটি দেখার মতো পাকড়াও ছিল, একেবারে চোখ মুখ ঢেকে মাথায় কিন্তু গামছা বেঁধে দারুণ সাজে সজ্জিত হয়ে, একেবারে যুদ্ধের সাথে সজ্জিত হয়ে কিন্তু মাঠে দুইতারা একাদশের সেই খেলোয়াড়, তিনি কিন্তু দারুণ ভাবে পাকড়াও করলেন। এবার কিন্তু সেই ফরিদুল ইসলাম যে এক সময় বল দিয়ে দাপিয়ে বেড়াতেন, তিনি কিন্তু স্থির ভাবে দাঁড়িয়ে আছেন, বলছেন আমাকে ধরো, দেখি তুমি কেমনে পারো ধরতে। তার অভিজ্ঞতা, সাহস এবং শক্তি দিয়ে তিনি তার দলকে একটু এগিয়ে রাখবেন, এটাই স্বাভাবিক। দর্শকরাও অপেক্ষায় আছে, কিন্তু সেই অভিজ্ঞতা কিন্তু তারুণ্যের কাছে পরাজিত হলো আরেকবার। এবার কিন্তু দুইতারা একাদশ দ্বিতীয়বারের মতো মতো ফরিদুল ইসলামকে পাকড়াও করে ফেললেন, বললেন এখন তারুণ্যের সময়। এবার কিন্তু দারুণ উপভোগ্য হচ্ছে এই খেলাটি, কেউ কাউকে ছাড়ছে না। একবার দুইতারা এগিয়ে যাচ্ছে, আর একবার সংকোচখালী। একেবারে বাঘের সঙ্গে লড়াই বলতে যেটা বোঝায় সেটা কিন্তু চলছে। এবার কিন্তু গোল, গোল এবং গোল। এবার কিন্তু দুইতারা একাদশ এগিয়ে গেল এক শূন্য গোলে। তুমুল প্রতিদ্বন্দ্বিতা হলো, অনেকটা সময় লাগলো, কারণ কেউ কাউকে ছেড়ে ছাড়ছে না, একেবারে বাঘে সিংহের লড়াই। এবার কিন্তু কিছুটা চাপে পড়ে গেছে সংকোচখালী হাডুডু একাদশ। আমাদের ভলেন্টিয়ার এবং গ্রাম পুলিশের দুজন সদস্য কিন্তু অত্যন্ত দক্ষতার সাথে মাঠের শৃঙ্খলার দায়িত্ব পালন করছেন।
সবাই ঠান্ডা মাথায় রিল্যাক্সে এক কোটে।
এবারে কিন্তু ধরার একটা বৃথা প্রচেষ্টা ছিল, একেবারে উড়ে চলে এসেছেন এই ফারহান, যার কথা বলছিলাম দশ নম্বর জার্সি পরিহিত। এই দশ নম্বর কিন্তু সবসময় একটু সবার নজরে থাকে। লিওনেল মেসি বলেন, নেইমার বলেন, এই দশ নম্বর কিন্তু সবার আকাঙ্ক্ষার জার্সি। সেই দশ নম্বরের সম্মান কিন্তু তিনি বারবার রাখছেন, বারবার কিন্তু পয়েন্ট নিয়ে এসে দিচ্ছেন দুই তারার পক্ষে। এই মুহূর্তে কিছুটা চাপে আছে সংকোচখালী হাডুডু একাদশ, তারা কিন্তু এক শূন্যতে পিছিয়ে আছে, কিছুটা স্বস্তিতে দুই তারা। তবে একটা প্রেশার থেকেই যায়, কারণ সামনে আছে সংকোচখালীর মতো শক্তিশালী একাদশ, যেখানে আছে মোহাম্মদ ফরিদুল ইসলামের মতো নাম করা খেলোয়াড়। এবার একটি পয়েন্ট কিন্তু এর মধ্যে সংকোচখালী নিয়ে এসেছে। তুমুল উত্তেজিত সংকোচখালী কোচ, তিনি কিন্তু উত্তেজিত হয়ে যাচ্ছেন। খেলোয়াড়দের এই ধরনের বোকামি সহ্যই করতে পারছেন না, বারবার বোঝাচ্ছেন। তার কোচিং দেখে কিন্তু আমাদের আনচেলত্তির কথা মনে পড়ছে। তিনি কিন্তু খেলোয়াড়দেরকে ধমক দিচ্ছেন, বোঝাচ্ছেন। সংকোচখালীর কোচ কিন্তু একটু উত্তেজিত, উত্তেজিত থাকারই কথা, কারণ এত অভিজ্ঞতা এবং তারুণ্যে সংস্মরণে তার দলটি গড়া। সেই দলটি কিন্তু এই মুহূর্তে একটু প্রেসারে আছে, এক শূন্যতে পিছিয়ে আছে। দুই তারা একেবারে তারুণ্যের দল এবং দুই তারার যে প্রধান ক্ষিপ্র প্লেয়ার, তিনি কিন্তু ধরলে ছাড়ছেন না। তিনি বলছেন ধরি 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 না, ধরলে কিন্তু ছাড়ি না। একেবারে ধরছেন যাকে তাকে ছাড়ছেন না। যদিও তার চেহারা কিন্তু আমরা এখনো দেখতে পারিনি, একেবারে মুখ ঢেকে মাথায় গামছা বেঁধে আছেন। সে কিন্তু এই দুই দলের খেলার এখন পর্যন্ত সবার নজরে, সব দর্শকের নজর কাড়তে সক্ষম হয়েছেন। এই হাডুডু খেলা আমাদের কয়েকশো বছরের সংস্কৃতি যা হারিয়ে গেছে আমাদের সমাজ থেকে ডিজিটালাইজেশনের মাধ্যমে, ডিজিটাল মাদকের মাধ্যমে। আমরা সর্দার ফাউন্ডেশন চাই আমাদের সংস্কৃতি ফিরে আসুক, ঐতিহ্য ফিরে আসুক, সামাজিক সম্প্রীতি বাড়ুক, ভ্রাতৃত্ব বাড়ুক এবং সবাই ঐক্যবদ্ধভাবে সামনের দিকে এগিয়ে যায়। এই লক্ষ্য সামনে রেখে সর্দার ফাউন্ডেশনের এই দুই দিন ব্যাপী উদ্যোগ আর এই দুই দিন ব্যাপী উদ্যোগে যারা এলাকার যারা সামিল হয়েছেন।
সব দর্শক, আয়োজক কমিটিতে যারা আছেন, এই সুন্দর আয়োজনের জন্য ঘোড়ানাছ যুব সংঘের পক্ষ থেকে আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। দারুণ খেলা কিন্তু এই মুহূর্তে আমরা উপভোগ করছি। আমরা এলাকাবাসীর পক্ষ থেকে এই সুন্দর আয়োজনের জন্য ধন্যবাদ জানাই আয়োজক কমিটির প্রধান উপদেষ্টা জনাব আব্দুল খালেক সর্দার, সভাপতি জনাব নূর মোহাম্মদ সর্দার এবং এই সার্বিক আয়োজনের যিনি অগ্রণীভাবে ছিলেন তরিকুল ইসলাম কবির ভাইকে এবং মোহাম্মদ জাহিদুল ইসলাম ভাইকে আমরা সকলে অভিনন্দন জানাই এবং ধন্যবাদ জ্ঞাপন করি এই সুন্দর আয়োজন করার জন্য। এই মুহূর্তে কিন্তু দারুণভাবে খেলা এগিয়ে চলছে সংকোচখালী বনাম জুইতাড়ার মধ্যে। এক শূন্য গোলে এগিয়ে আছে দুইতারা হাডুডু একাদশ। দুইতারা কিন্তু তরুণ দল, একেবারে তারুণ্য দিয়ে দলটি গড়া। এবারে কিন্তু ধরতে পারেননি, পয়েন্ট কিন্তু সংকোচখালীর কোর্টে। দুই পয়েন্ট কিন্তু সংকোচখালী অনেকক্ষণ পর কিন্তু নিয়ে গেলেন। এবার নতুন একজন কলার দুইতারার, তিনি কিন্তু কলে এসেছেন সংকোচখালীর কোর্টে।
ভাই ভাই একটু সাইডে, অল্প একটু।
এই
ভলেন্টিয়ারে যারা দাঁড়িয়ে আছেন একটু বাউন্ডারির মধ্যে, আপনারা একটু দয়া করে বসে পড়বেন, তাহলে সকলের খেলা দেখতে সুবিধা হবে।
এই ভলেন্টিয়ার ভাইরা পাও কেটে গেছে, প্ল্যান্টার চিকিৎসা
আমাদের আজকের খেলা কিন্তু
দ্রুত দ্রুত।
স্যাভলন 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 স্যাভলন
স্যাভলন তুলি, স্যাভলন তুলি, পাও কেটে গেছে।
স্যাভলন, আমাদের প্রাথমিক চিকিৎসক আপনার স্যাভলন নিয়ে মাঠে যাবেন এবং তোলা।
আরে রক্ত বেরোচ্ছে, একটু তাড়াতাড়ি করেন। আহা সমস্যা, আর খেলতে
দারুণ ভাবে কিন্তু খেলা এগিয়ে চলছে। এই মুহূর্তে এগিয়ে আছে দুইতারা হাডুডু একাদশ।
এই ভয়
কিছুটা বিরতি চলছে, একজন খেলোয়াড় সংকোচখালীর আঘাত পেয়েছে।
এই আপনারা রিপ্লেস নামান, রিপ্লেস নামান, ওরা দেখতেছি। ও রিপ্লেস করেন।
রিপ্লেস না মান, রিপ্লেস।
তার পা অনেক অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে।
এই ভিতরে মানুষ বলে বেশি হয়ে গেছে। এই ভিতরে কিছু উঠাই দেন না।
এবারে কিন্তু দারুণ ভাবে পাকড়াও করেছে, একেবারে সবাই ঝাঁপিয়ে পড়েছে। ইতিমধ্যে একজন প্লেয়ারের পা কিছুটা কেটে গেছে, একটা আহত হয়েছে।
বিরতি বিরতি।
এই বাউন্ডারির ভিতরে অনেক লোক ঢুকে গেছেন, যাদের জন্য বাইরের থেকে কেউ খেলা দেখতে পাচ্ছে না। আপনারা দয়া করে বাউন্ডারির মধ্যে তারা ঢুকেছেন বসে পড়েন। এখন খেলা সাময়িকভাবে বিরতি চলছে, সাময়িকভাবে বিরতি চলছে।
দেরি হয়ে গেছে, বাড়ি কাজ কাম হয় না।
বললাম দুটো খাই আসি, কি খাইছেন না খাইছেন
না, একবারে পরে নামাজের পরে।
পরে তাহলে নামাজের পর চলে যাবেন, সময় ই করবেন। ফোন দেন আমরা কর্মতে ইয়ে। এটা দশ ওইদিকে পানি আছে ওইটা।